সাইগন বা হো চি মিন সিটি নামেও যেটি পরিচিত, সেটি দক্ষিণ ভিয়েতনামের কেন্দ্রস্থলে অবস্থিত এবং ভিয়েতনামের দর্শনার্থীদের ভ্রমণ তালিকার প্রথম দিকেই থেকে থাকে। ভিয়েতনামের বৃহত্তম শহর হিসাবে সাইগন অত্যন্ত ভালো গণপরিবহন পরিষেবাযুক্ত একটি শহর। হো চি মিন সিটি বা সাইগন শহরে অবস্থিত তান সন নাথ আন্তর্জাতিক বিমানবন্দর হল ভিয়েতনামের ব্যস্ততম বিমানবন্দর, যা যাত্রীদের যাত্রী সেবার পরিপ্রেক্ষিতে ভিয়েতনামের বৃহত্তম বিমানবন্দর। দু হাজার দশ সালের হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় পনেরো দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি যাত্রী এখানে সেবা গ্রহণ করেছে। লং থান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দু হাজার পঁচিশ সালে চালু হওয়ার কথা। লং থান জেলা ডোং নাই প্রদেশে এটি অবস্থিত এবং এটি হো চি মিন সিটি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পূর্বে অবস্থিত। লং থান বিমানবন্দর আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা দিবে। সর্বোচ্চ ট্রাফিক ক্ষমতা সহ সম্পূর্ণরূপে সম্পন্ন হলে প্রতি বছর প্রায় একশো মিলিয়ন যাত্রী সেখানে সেবা গ্রহণ করতে পারবে এবং বর্তমানে তান সন নাথ বিমানবন্দরটি তখন অভ্যন্তরীণ ফ্লাইট পরিবেশন করবে। শহরে ভ্রমণের সবথেকে সহজ উপায় হলো বিমানবন্দর এবং পরবর্তীতে বাসের মাধ্যমে ভ্রমণ। হো চি মিন সিটির বিমানবন্দর, যাকে তান সন নাথ বিমানবন্দর বলা হয়, এর আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় টার্মিনাল রয়েছে। বিমানবন্দরটি শহরের মধ্যে অবস্থিত এবং শহরের কেন্দ্র থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। শহরের কেন্দ্রে শাটল বাস এবং পাবলিক বাস ছাড়াও অন্যান্য বিকল্প যাতায়াত ব্যবস্থা রয়েছে, যেগুলোর মাধ্যমে সস্তা এবং খুব সহজে বিমানবন্দরে যাওয়া আসা করা যায়। মেট্রো পাবলিক বাস অনেক রুটে চলাচল করে এবং সহজেই টিকিট কেনা যায়। শহরটিতে অনেকগুলো কোচ হাউস রয়েছে, যা ভিয়েতনামের অন্যান্য শহরগুলোতে রয়েছে। সবচেয়ে বড় কোচ স্টেশন হলো বিনথান জেলার মিনদং কোচ স্টেশন। সাইগন একটি বিস্তৃত, মানসম্পন্ন এবং কম খরচে একটি পাবলিক বাস পরিষেবা পাবেন। আপনি রুট এবং ভাড়া খুঁজতে বাস ম্যাপ ব্যবহার করতে পারেন। অভ্যন্তরীণ শহরে চলাচলকারী বেশিরভাগ বাস খুবই নিট অ্যান্ড ক্লিন এবং বেশিরভাগই শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। শহরের মধ্যে স্থানীয়দের জন্য গণপরিবহনের প্রধান মাধ্যম হলো মোটরবাইক এবং এর পাশাপাশি রয়েছে ব্যক্তিগত গাড়ি, বাস, ট্যাক্সি এবং সাইকেল। শহরে প্রায় এগারো মিলিয়ন মানুষের বিপরীতে আনুমানিক প্রায় নয় মিলিয়ন মোটরসাইকেল রয়েছে। মোটরবাইক শহরের চারপাশে ঘোরাফেরা করার সবথেকে সাধারণ উপায়। সড়কগুলো সবসময় মোটরবাইক নিয়ে মহাব্যস্ত থাকে এবং পূর্বে কারোর অভিজ্ঞতা ছাড়াই এই সব রাস্তায় মোটরবাইক চালানো আসলে বোকামি। আপনি সাইগনে বসবাস না করে থাকলে, শহরের বাইরে একদিন ভ্রমণের পরিকল্পনা যদি না করে থাকেন, আমি এখানে মোটরবাইক ভাড়া করার পরামর্শ দিব না। এখানে অবশ্য মোটরবাইক ভাড়া করে শহরে ঘোরার ব্যবস্থা থাকে, তবে যাদের পূর্ব অভিজ্ঞতা নাই তাদের এই ব্যস্ত শহরে মোটরবাইক ভাড়া করে না চলার পরামর্শই থাকবে। ট্যাক্সিগুলোতে সাধারণত মিটার থাকে, যদিও কোথাও লং ড্রাইভের আগে চালকের সাথে ভাড়া ঠিক করে নেওয়ার পরামর্শই থাকলো।
ট্যাক্সি সব জায়গায় রয়েছে, তবে যাদের কাছে ভিয়েতনামি সিম কার্ড আছে তারা গ্র্যাব এবং গোজেকের মতো রাইড হোল্ডিং অ্যাপের মাধ্যমে মোটরসাইকেল এবং কার ট্যাক্সি বুক করতে পারেন। পর্যটকদের জন্য একটি জনপ্রিয় কার্যকলাপ হলো সাইকেল যোগে শহর ভ্রমণ, যা অনেক উপভোগ্য। গত কয়েক বছর ধরে ইলেকট্রিক গাড়ি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। যেহেতু একটু আগে বলছিলাম যে শহরে প্রায় এগারো মিলিয়ন মানুষের বিপরীতে আনুমানিক নয় মিলিয়ন মোটর বাইক রয়েছে এবং প্রায় চার মিলিয়ন ব্যক্তিগত গাড়ি রয়েছে, যা ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের তুলনায় প্রায় দ্বিগুণ। গাড়ির ক্রমবর্ধমান সংখ্যা গ্রিডলক সৃষ্টি করে এবং বায়ু দূষণে যথেষ্ট অবদান রাখে। সরকার মোটরসাইকেলকে যানজটের প্রধান কারণ হিসেবে অভিহিত করেছে এবং মোটরসাইকেলের সংখ্যা কমাতে এবং গণপরিবহনের সংখ্যা উন্নত করতে মহাপরিকল্পনা গ্রহণ করেছে। শহরে দুটি এক্সপ্রেসওয়ে রয়েছে যা উত্তর দক্ষিণ এক্সপ্রেসওয়ে সিস্টেম তৈরি করে এবং শহরটিকে অন্যান্য প্রদেশের সাথে সংযুক্ত করে থাকে। প্রথম এক্সপ্রেসওয়ে হলো Ho Chi Minh City Tru Long expressway, যা দু হাজার দশ সালে খোলা হয়েছিল এবং এটি হোচিমিন সিটিকে তিয়াংজিয়াং এবং মেকং ডেল্টার সাথে সংযুক্ত করেছে। দ্বিতীয়টি হলো Ho Chi Minh City Long Thang Dao Diang expressway, যা দু হাজার পনেরো সালে খোলা হয়েছে এবং শহরটিকে ডংনাই, বারিয়া ভুংটাং এবং ভিয়েতনামের দক্ষিণ পূর্বের সাথে সংযুক্ত করেছে। হোচিমিন সিটি লংখান এক্সপ্রেসওয়ে পরিকল্পনাধীন রয়েছে এবং অদূর ভবিষ্যতে এটিও নির্মাণ করা হবে।
আমি ভিয়েতনাম গিয়েছিলাম জুন মাসের শেষের দিকে, তখন বাংলাদেশের মতো ভিয়েতনামেও যথেষ্ট গরম ছিল, যদিও তুলনামূলক কিছুটা কম ছিল। ফ্লাইটটি ছিল থাই এয়ারওয়েজের একটি কানেক্টিং ফ্লাইট এবং থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দেড় ঘন্টার বিরতি সহ একটি কানেক্টিং ফ্লাইট ছিল। ঢাকা এয়ারপোর্টের ভিআইপি লাউঞ্জের খাবারের অভিজ্ঞতা যথেষ্ট ভালো ছিল, বরাবরের মতোই খাবারগুলো যথেষ্ট ভালো ছিল এবং ওভারঅল পরিবেশ যথেষ্ট ভালো ছিল। কানেক্টিং ফ্লাইটের যে দেড় ঘন্টা বিরতি ছিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে, সেই দেড় ঘন্টায় যথেষ্ট টাইম না, তবে যতটুকু পেরেছি বিমানবন্দরটি ঘুরে দেখার চেষ্টা করেছি। যথেষ্ট বড় বিমানবন্দর এবং বিমানবন্দরটি যাত্রী পরিষেবার মান যথেষ্ট ভালো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সময় সুযোগ পেলে থাইল্যান্ড কিংবা ভিয়েতনাম, যেখানে আপনার ভ্রমণ পিপাসু হিসেবে যেখানে আপনার ইচ্ছা হয় ঘুরে আসতে পারেন। ঘুরলে মন ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।